Hello friends, welcome to S A kitchen equipment. আজকে আপনাদের জন্য দুটি সুইট ডিসপ্লে কাউন্টার নিয়ে এসেছি, দুটি হচ্ছে নর্মাল কাউন্টার। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, একটি একটি করে একটি কাউন্টার দেখিয়ে দিই। তো সামনে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল 10 ফিটের কাউন্টার। এটি তিনটি সেলফ রয়েছে এবং একটি বটম। প্রত্যেকটি সেলফে আপনি দেখতে পাবেন গোল্ডেন শিট রয়েছে এবং ওয়াটারপ্রুফ এলইডি লাইট লাগানো হয়। আমাদের লাইটটা ওয়াটারপ্রুফ লাইট, এর জন্য মিষ্টি আপনাদের কোনো রকমই গন্ধ হবে না। প্রত্যেকটি সেলফে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আমাদের কোম্পানিতে সুইট ডিসপ্লে ছাড়াও আরও নানান ধরনের কমার্শিয়াল কিচেন আইটেম তৈরি হয়, যেমন ডিপ ফ্রাই, স্যান্ডউইচ, গ্রিলার, তন্দুর ভাটি, রোল কাউন্টার, আরও নানান ধরনের আইটেম এখানে রেডি হয়। সব ভিডিওতে তো বলা সম্ভব নয়, আপনি চাইলে আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে এবং হাওড়া বা শিয়ালদা দুটি জায়গা থেকেই আপনি এই কোম্পানিতে আসতে পারেন। এখানে দেখুন পিছনে স্লাইডিং লাগানো রয়েছে এবং স্লাইডিংয়ের ছোটো ছোটো ছিদ্র রয়েছে, যাতে গরম হাওয়াটা ভিতরের গরম হাওয়াটা বাইরে আসতে পারে। এবং এখানে দুটি ক্যাশ কাউন্টার রয়েছে, যার মধ্যে লক সিস্টেম রয়েছে। আপনি এখানে আপনার টাকা পয়সা রাখতে পারবেন। এবং নিচে আরেকটি বক্স রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পাশে আরেকটি কাউন্টার রয়েছে, এটা হচ্ছে 11 ফিটের, এটাও একটি নর্মাল কাউন্টার। এখানে দেখুন লাইটের সুইচ রয়েছে। এখানে আবার একটি কাউন্টারের ভিতরে দু রকমের লাইট রয়েছে, একটি অম কালার লাইট এবং একটি হোয়াইট লাইট। আপনি চাইলে যে কোনো একটিও লাগাতে পারেন, যে কোনো দুটি লাগাতে পারেন।
লাইটিং চেঞ্জ করো,
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
চেঞ্জ করো, চেঞ্জ করো।